গুড মর্নিং সবাইকে, আমি পূজা। আমার নতুন আরেকটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকের দিনটা হচ্ছে শনিবার, সকাল 9টা মতো বাজে। তো দেখো আজকে আমাদের এখানে আকাশটা কত সুন্দর, একদম শরতের নীল আকাশ, তার মধ্যে সাদা মেঘে মানে প্যাঁচা তুলোর মতো মেঘ ঘুরে বেড়াচ্ছে। কি সুন্দর যে লাগছে দেখতে। কিন্তু অল্প অল্প মেঘ করেও আছে, হয়তো বেলার দিকে বৃষ্টি হলেও হতে পারে। কিন্তু এখন আকাশটা বেশ ঝকঝক করছে, মানে দেখতে এত সুন্দর লাগছে আকাশটা, মনে হচ্ছে মেঘগুলো একেবারে নিচে নেমে আসছে। আর এই দেখো আমার গাছটাতে কতগুলো ফুল ফুটেছে, দেখেছো? হলুদ পাতাগুলোও নেই।
আসলাম সকাল সকাল এতগুলো কাছাকাছি করে, কালকে ঘুরতে যাওয়া, প্রয়াগের স্কুল ড্রেস সব মিলিয়ে।
এই যে সমস্ত কাপড় চোপড় আগে মেলে দিলাম, বিছানার চাদরটাকেও ধুয়ে দিয়েছিলাম। এবার যাব নিচে, টিফিনের তোড়জোড় শুরু করতে হবে। তো মা এদিকে রুটি করছিল, আর আজকে সকালে যেহেতু নিরামিষ আমাদের পাঁচ মিশালি একটা নিরামিষ তরকারি করলাম। আর আমার চাটা আগে করে রেখে আমি ঠান্ডা করতে দিলাম, কারণ আমি গরম চা খাই না। আর মা বাবা অলরেডি চা খেয়ে ফেলেছে, তাই ওদের জন্য আর করিনি, শুধু আমার চাটা করে ঠান্ডা করতে দিলাম। তো চলো এবার চাটা খেয়ে নিই, তরকারিটা হোক। এই চাটা খাচ্ছি এখন। তো এই দিয়ে টিফিন খেতেও বসে গেছি, রুটি তরকারি আর কলাও ছিল, কিন্তু কলাটা আর খাইনি আমি।
টিফিন খাওয়া হলো সকালে, এক দফা মিটলো। এবার আবার দুপুরে কি রান্না হবে, রাতে কি রান্না হবে সেটা। নিরামিষের দিনটা বড্ড মানে হ্যাপা যায়, কি বলবো। নিরামিষে না হলে পরে যাও আমার চিন্তাটা কম থাকে। নিরামিষের দিনেই ভাজা টাজা তো কিছু একটা করতে হবেই। আর আমাদের সবার ফেভারিট সয়াবিন হবে। দেখি আর কি করি, আছে অনেক কিছুই সবজি আছে, বাবা অনেক কিছু সবজি নিয়েও আসলো সকাল সকাল। কিন্তু ওই যে বললাম না, আমার লাস্ট কিছুদিন যাবৎ কিছুই যেন খেতে ইচ্ছে করছে না, ভালোই লাগছে না। মানে একটু হালকা পাতলা ছিমছাম খেতেই ভালো লাগছে। ডাল বসানো হয়েছে, ডাল তো নিরামিষে মাস্ট লাগবে। আর তাছাড়া বাবার তো ধরো ডাল ছাড়া চলেই না। একটা কলা দে, একটা কলা দে, একটা তুই খা, ধর কলাটা ভালো করে ধর। তো ডাল হচ্ছে এখন নিরামিষ, তোমার সকালে তো রুটি দিয়ে নিরামিষ তরকারি দিয়ে খাওয়া হলো। দুপুরে ভাবছি বেগুন ভাজা করবো, একটু পটল ভাজা করবো, পেঁপে ঘন্ট করা যায়, কিন্তু ইচ্ছে করছে না আর করতে। দেখি তোমার সেদ্ধ দিয়ে দেবো নাহলে, আর সয়াবিন করে রাখবো। সয়াবিন এই বেলাও খাওয়া যাবে, রাতেও খাওয়া হয়ে যাবে। সয়াবিন আবার মানে অর্ধেক খায় অর্ধেক লোক খায় না, আমার দেওর খাবে না, আমার শাশুড়িমা খাবে না। আজকে আবার সোনালি আসবে আমার যা। তো মানে বললাম ওই না, খাওয়ার নিয়ে একটা প্রবলেম থাকে ভীষণ নিরামিষের দিন, কে কী খাবে আর কে কী খাবে না এই ডিসাইড করতেই প্রবলেম। ভয় লাগছে রান্নার দিকে আমি যাচ্ছি না, কারণ যে খেয়ে বসে এখানেই টুকটুক করে বসে আছি। তো যেতে হবে, এখন 11টা বাজতে যাচ্ছে।
অন্যান্য মনে করো কাজকর্ম নেই আজকে সেভাবে, সেই জন্যই ঢিলা দিচ্ছি। কাছাকাছি তো সকাল সকাল কমপ্লিট করে ফেললাম। আর কালকে যাওয়ার আগে মাথা টাথা ঘষলাম, তখন বাথরুম টাথরুম পরিষ্কার করে ফেলছি, যেটা শনিবার করে করি। তো আজকে এগুলো কোনো কাজ এক্সট্রা নেই, শুধু রান্নাটাই আছে। একটু পরে দিদি তো আসবেই, ব্যাস তার কোনো চিন্তা নেই, সেই জন্য মানে ঢিলে ঢিলে করে করছি আরও। এবার লাগবো গিয়ে। আজকে ভালো রোদ উঠেছে আবার, কালকে আমরা ঘুরতে যাবো বলে হয়তো রোদটা এত সুন্দর মানে ওঠেনি, টেম্পারেচারটা বেশ ভালো ছিল, ওয়েদারটা ভালো ছিল। তো আজকে আবার রোদ উঠেছে, কিন্তু আবার মেঘও করছে, হয়তো বেলার দিকে বৃষ্টি হতে পারে। যা রোদের টেম্পার সব হয়তো শুকিয়েও গেছে, ছাদে যা মেলা হয়েছে। যে রান্নায় একটু জোগাড় যন্ত্র করি, তারপর আনতে যাবো। তো এখানে যে ডাল হচ্ছে, এখানে আলু সেদ্ধ শুধু আমি খাবো বললাম, তো মাও খাবে বললো, এই দুজনের জন্য আলু সেদ্ধ দিলাম, কেউ আলু সেদ্ধ আর খাবে না। একটু শসা কেটে নিলাম। আর এখানে আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, আর করবো হচ্ছে একটু সয়াবিন। তো সেই জন্য এখানে আদা টমেটো কাটলাম, আর এখানে সয়াবিনের আলুটা কেটে রাখলাম। আমাদের বাড়ির সবার আলু ভাজার প্রতি একটা ভালোবাসা, আমিও ভালোবাসি আলু ভাজা খেতে, কিন্তু মানে এক্সট্রিম লেভেলে ভালোবাসা, অন্য কিচ্ছু লাগবে না, শুধু আলু ভাজা দিয়ে যে খাওয়া হয়ে যায়। তো মনে করো যদি আলু ভাজা নিরামিষের দিনে হয় না, কেউ কোনো সবজি লাগবে না। আমার ছেলেকে আমি গিয়ে বললাম তো যে তাহলে আলু সেদ্ধ করি, পটল ভাজা, বেগুন ভাজা। আমার ছেলে বলছে আমাকে একটু আলু ভেজে দাও, তাহলে আর কিচ্ছু লাগবে না। আমার দেওরও তাই, ওর আলু ভাজা হলে কিচ্ছু লাগে না। কিন্তু সকালে নিরামিষ তরকারি করলাম না, ও তো ছিল না, তো নিরামিষ তরকারি বেশ খানিকটা আছে, তো ও খাবে। আর বাবাও খুব ভালোবাসে নিরামিষ তরকারি খেতে, বাবা খাবে। সয়াবিন তো থাকছেই, কিন্তু সয়াবিনটা মানে রাতের জন্যই রেখে দিচ্ছি। রাতের বেলা কি বলবো, ওই কাজ থাকে তখন না উঠে গিয়ে রান্না করতে একেবারেই ভালো লাগে না। আর এই গরম পড়ে গেছে এখন, গরমে তো দুবার করে রান্না করতে একেবারেই ভালো লাগে না। তো সেজন্যই দুবেলার কথা চিন্তা করেই কিছুটা রান্নাটা করে রাখছি। তো বিকেলবেলা তো মনে করো সয়াবিন সবাই খাবে না, তখন মা নাই কিছু একটা টুকিটাকি ভেজে নেবে ওদের দুজনের জন্য। বাকি সব কিছু আমি এখন এই করে নিচ্ছি। এখন কতগুলো না লঙ্কা আছে, ওগুলো বোটা ছাড়িয়ে রাখবো, তাহলে খুব ভালো থাকে। তারপরে জায়গাটাকে পরিষ্কার করবো। আর এই যে কাজ দেখেও খারাপ লাগে, এই গরমে আমরা ঘরে টিকতে পারি না, এরা রোদের মধ্যে কাজ করে যাচ্ছে। বাড়ির ফ্ল্যাটটা হচ্ছে এখানে। ওগুলোকে না বোটা ছাড়িয়ে তারপরে এটা রাখবো। লঙ্কার বোটা ছাড়িয়ে রেখে দিলাম। ডালটাকে ফোড়ন দিয়ে নিচ্ছি একবারে। আমাদের বাড়ির সবাই না মুগ ডাল একটু পাঁচফোড়ন খেতেই ভালোবাসে, আর আমি তো ডাল খেতে ভালোই বাসি না। মুসুর ডালটাই অবশ্য করে একটু ভালো খাই, মুগ ডাল টুক ডাল এত ভালো লাগে না।
তো এখন এখানে সয়াবিনের তরকারিটা বসিয়ে দেবো। সয়াবিনটা বসাবো। এখানে আলু সেদ্ধ বসালাম। প্রেশার কুকারে আলু ডাল এগুলো কেউ আমাদের মধ্যে খেতে ভালোবাসে না, এটা মানে একটা লোদ লোদ ভাব আসে বলে। আর এখানে আলু সয়াবিনটাকে ভেজে নিলাম, এবার মশলা অ্যাড করবো। তো সেই জন্য বাটিতে আলু সেদ্ধটা করে নিচ্ছি, ঢেকে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। যে মশলা অ্যাড করলাম, এখানে দিলাম একটু টমেটো, আদা আর জিরে বাটা। নিরামিষে তো আর কিছু নেই, তো এটাকে ভালো করে কষাই, একটু ঝোল ঝোল করে লাস্ট শেষে ঘি গরম মশলা দিয়ে নামাবো। নিরামিষ যে কোনো তরকারিতে একটু ঘি গরম মশলা না দিলে ঠিক ভালো লাগে না।
তো প্রয়াগ সেই ওর গাড়িটা নিয়ে আবার বসেছে, সেদিন তো কালকে তো কমপ্লিট করতে পারিনি, এখন আবার নিয়ে বসেছে, তাও ভালো, টিভির থেকে অনেকটা দূরে আছে। আর এদিকে এই যে মা সকালে পুজো দিয়ে দিয়েছে, এখন আর গাছে সেভাবে সাদা ফুল কাঞ্চন ফুল ফুটছে না, এখন একটু একটু করে কুয়াশা পড়া আরম্ভ হচ্ছে না, তার কারণে মানে ফুল ফোটাও কমে যাচ্ছে। এখন এই গাঁদা ফুল কিনে এনে পুজো দিতে হবে, আর গাঁদা ফুল এখন সস্তা হয়ে যায়, খুব একটা দাম এখন আর নেয় না গরমকালের মতো।
ভাজাগুলো তো আমি নুন হলুদ মেখে রাখলাম, পরে খাওয়ার সময় গরম গরম ভাজা হবে। আমাদের সুন্দর আকাশে সকালবেলা যে সেটা শেয়ার করলাম, এখন কি অবস্থা। আমি একবারে পাম্প চালিয়ে উঠলাম ট্যাঙ্কিগুলো দেখার জন্য। দেখেছো কি মেঘ করে আছে, এখনই একটা বৃষ্টি আসবে, তাই সব কাপড় তুলতে আসলাম। সেদিকটা আরো কালো মেঘ হয়ে আছে, দেখছো?
সেজন্যই না কিছুটা সকাল সকাল উঠেই আমি কেচে দিয়েছিলাম আজকে, কারণ মানে কালকেও এরকম ওয়েদার ছিল, সকালে রোদ ছিল পরে বৃষ্টি, তাই এতগুলো জামা কাপড় ছিল দেখে আগেই উঠে কেচে দিলাম যে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখো শুকিয়েও গেছে, এখন আবার কেমন মেঘ করে এলো। তো যাই হোক, এখন বৃষ্টি এলে হোক কোনো ব্যাপার না, এখন আর সেভাবে জামা কাপড় নেই, জোরে একটা আসবে বৃষ্টি, তাই এটা দেখে আসি, তারপর সব কাপড় চোপড়গুলো গুছিয়েও ফেলবো।
এতটা ঝোল রাখবো না, একটু ঝোল টানুক, সব সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আলু সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে দেবো। এবার ভাত বসাবো।
দেখেছো কত কাপড়, এখন সবগুলো গুছিয়ে তারপর রান্নাঘরে যাব। এই দেখো হাওয়া উঠে গেছে। এই বৃষ্টি আসার আগের মুহূর্তটা কিন্তু বেশ ভালো লাগে, জানলা দিয়ে এত সুন্দর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা, ফ্যান আর যেন চালাতে হবে না। তো এবার গিয়ে সয়াবিনটাকে নামিয়ে দেবো। এই যে
তো একটু ঘি আর গরম মশলা দিয়ে এবার নামিয়ে নিব। লাল লঙ্কা গুঁড়ো না দিইনি, কারণ বিকালবেলা ওই আমার যা আসবে ওর মেয়েও খাবে, ও না ঝাল খেতে পারে না পুকুলি, তো সেই জন্য পুকুলির জন্য লঙ্কা গুঁড়ো টুড়ো দিলাম না, এমনি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়ে এটা করলাম। চাদরটা তো ধুয়ে দিয়েছিলাম, তাই এখন এগুলোকে একবারে পেতে টেতে নিয়ে কাজ শেষ করলাম, ঘর পরিষ্কার করে স্নান করাবো, রান্নাঘর পরিষ্কার করব, তারপর আমি স্নান করবো, ব্যাস তাহলেই শেষ হবে কাজ। তারপর দুটোর থেকে আমারও কাজ আছে, তখন কাজে বসবো, তার আগে এগুলো শেষ করে নিই।
তো এখন বাজে প্রায় 1:40, স্নান সেরে এলাম। তো এখনও সময় আছে, একটু গড়াগড়ি খাই, তারপর উঠে লগ ইন করবো। তো বিকেলে আজকে সন্ধেবেলার দিকে না আর গিয়েছিলাম একটু মন্দিরে, আমি একাই গেছিলাম, কেউ যায়নি। আর ছাদে আজকে উঠিনি বিকেলবেলাটায়, প্রয়াগও ঘুমাচ্ছিল আর সন্ধে সন্ধে হয়ে গেছিলো, সেই জন্য আর উঠিনি। আমি ঝটপট কাজ সেরে নিচ্ছিলাম, কারণ একটু মন্দিরে আসবো বলে। তো এই যে মন্দিরে এসে গেছিলাম, তারপরে এই যে বাড়ির দিকে যাচ্ছি, মানে কি বলবো, মন্দিরে গেছি, তারপরেই বললো একটা মিটিং হবে, জয়েন করো। দৌড়াতে দৌড়াতে প্রায় বাড়িতে এলাম। ঠাকুরের ফুল মিষ্টি নিয়ে এলাম, কালকে একটু পুজো দেবো বলে। তারপরে 9:30টার দিকে আমরা খাওয়া দাওয়া করে নিলাম।
তো এখন 11:45টার মতো বাজে। লগ আউট করলাম, লগ আউট করে নিয়ে এই বিছানাপত্র ছেলেই করলো বেশিরভাগ, আমি কিছুটা করলাম, মেডিটেশন করলাম, করে নিয়ে যে এখন শোবো। মাথার মধ্যে চুপচুপে করে তেল দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ টাকলি হয়ে যাচ্ছে, এখন চুলগুলো পড়েই যাচ্ছে। আগে আমার খুব ঘন চুল ছিল, যবে থেকে মানে বিয়ে হয়েছে না, কলকাতার জল একেবারে আমার শ্যুট করেনি, প্রচণ্ড চুলের ক্ষতি হয়েছে। তো যাই হোক, চুলের যত্ন আর সেভাবে করা হয় না আগের মতন। বিয়ের আগে আমার প্রচণ্ড ভালো চুল ছিল, একদম মোটা মোটা বেরিয়ে হতো, তাই মা এখনও আফসোস করে যে চুলগুলো নষ্ট হয়ে গেল। আর আমি না তেল না দিয়ে একদম থাকতে পারি না, শ্যাম্পু দিয়ে যে বেশিক্ষণ থাকবো আমার খুব প্রবলেম হয়। তেল দিয়ে নিয়েছি ভালো করে, ছেলেকেও দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিলাম। তো এবার শোবো, ভিডিওটাকে ওইখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হবে আবারও একটা নতুন ব্লগে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট সবাইকে, টাটা।